সবাইকে আসসালামু আলাইকুম। একটা বিষয় নিয়ে অনেকদিন ভাবছি কথা বলবো বলবো করে বলা হয় না। সেটা হচ্ছে <clears throat> স্বাস্থ্যগত বিষয় নিয়ে কিছু কথা বলি। আমি যখন প্রায় 26-27 দিন সৌদি আরবে ছিলাম, বেশ রিচ ফুড খাওয়া হয়েছে, কিন্তু ওরা এই ধরনের খাবারই খায় মূলত। তা আমি জিজ্ঞেস করেছি যে ওরা এত রিচ ফুড খাওয়ার পরে যেরকম দুম্বা, তারপরে খাসি, দেন হচ্ছে আপনার উটের মাংস, এই জাতীয় জিনিস কিন্তু ওরা খায়, সব সময় খায়। মাছ কি জিনিস করা খুব একটা ভালো বোঝে না, মাঝে মধ্যে বারবিকিউ করে। তাহলে ওদের কোলেস্টেরল, হাই প্রেশার, এই জিনিসগুলি, হার্ট অ্যাটাক একটু কম কেন? <clears throat> একটা সময় গিয়ে কিছু ডক্টরদের সাথে কথা বলার পরিপ্রেক্ষিতে একটা জিনিস তারা আমাকে বলল যে দেখেন, এখানকার যে তেলটা আসে এটা সাংঘাতিকভাবে হাইজেনিক এবং গভর্নমেন্ট ভীষণভাবে স্ট্রিক্ট যে সুতা পরিমাণ ছাড় তারা দিবে না তেলের বিষয়ে, মানে খাবারের তেল নিয়ে এ সুতা পরিমাণ তাদের কাছে কোনো ছাড় নেই। কিন্তু আমাদের এখানে কিন্তু এটা বিশাল বড় একটা সমস্যা। কত পার্সেন্ট ব্যাড কোলেস্ট্রল থাকে তেলে, যাতা লেভেলের খুচরা তেল, অমুক তেল, তমুক তেল, আল্লাহর হস্তের যা হয়। হ্যাঁ, তো এটার কারণে আমরা প্রচুর মাছ খাচ্ছি, আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো না দেখে সবসময় যে প্রতিদিন খাসি, তারপরে দুম্বা, তারপরে উট খেতে পারছি তা কিন্তু না। কিন্তু দেখেন আমাদের কিন্তু মহামারীর মতো হার্ট অ্যাটাক হচ্ছে, তারপরে মহামারীর মতো করে আমাদের গ্যাসের সমস্যা হচ্ছে। তো এই জায়গাগুলি, আর ওরা প্রতিটা খাবার সিদ্ধ টাইপের করে খায়, স্টিম। তারা তেল ইউজ করে, কিন্তু তেলটা ঝরে পড়ে গিয়ে একটা দারুণ একটা খাবারে পরিণত হয়। ওদের খাবার যে সবসময় আমার কাছে ভালো লেগেছে তা কিন্তু না, কারণ আমি অভ্যস্ত বাঙালি, আমার কাছে অতটা ভালো লাগেনি। কিন্তু এই জায়গাগুলি দেখেন, আমাদের বাংলাদেশে যদি অনেকেই আমি মনে করি যে তেলটা যাতা লেভেলের খাওয়ার চেষ্টা করে, তেলের ব্যাপারে গুরুত্ব দেয় না, কিন্তু আমার মনে হয় গুরুত্ব দেওয়া উচিত আমাদের।
ধরে নেন একটা মধ্যম পরিবার, নিম্ন মধ্যম পরিবারের একটা মানুষ, একটা কাজ করি আমরা, মাছ একদিন কমিয়ে দিই, সবজি খাই, মাসের মধ্যে 4 দিন গরু মাংস খাই, 3 দিন করি, কিংবা খাসি একদিন খাই, কিংবা 2 দিন খাই, একদিন করি, কিংবা খেলামই না। কিন্তু সেটা আমাদের করতে হবে কি, যে সেটা দিয়ে তেলটা ভালো খাই। এবং তেল আপনি জাপানে বলেন, যেখানে বলেন না কেন, ওরা কিন্তু খুবই পরিমাণ মতো তেলটা মানে খাবারে ব্যবহৃত হয়। এই তেলের কারণে কিন্তু ব্যাডলি, এই তেলের কারণেই কিন্তু আমাদের ব্যাড কোলেস্ট্রল, ব্লক, হার্টে ব্লক, হাই ডায়াবেটিক্স, ব্যাড মানে ব্যাডলি যত এক্সেট্রা এক্সেট্রা আছে সবটাই কিন্তু কাজ করে। এদিকে আমরা একটু দৃষ্টিপাত দিই। এবং দেখেন আরেকটা জিনিস, এক ভদ্রলোক কালকে, এক সাপ্লায়ার, আমি যখন আমার হোটেল করি, আমি বললাম যে দেখেন ভাই, কি বলে, অ্যাঙ্কার ডাল আমাদের এখানে খেলে হোটেলে বলেন যেখানেই বলেন, মানে ওষুধের গন্ধ আসে বুটের ডালে। সৌদি আরবে বুটের ডাল খেলাম, ওষুধের গন্ধ নাই। বলে যে দেখেন আমাদের স্প্রেয়ার 90% অ্যাঙ্কার ডাল, তারপরে বুটের ডাল, এই টাইপের জিনিসগুলি, এগুলি 6 মাস 7 মাস পরে খাওয়া হয়। এটার মধ্যে ব্যাডলি যত মেডিসিন আছে ডুবাই রাখে, চুবাই রাখে, চুবানো বোঝেন, চুবাই রাখে। তার জন্য ওই যতই রান্না করেন না কেন ওই ওষুধের গন্ধটা যায় না। কিন্তু সৌদি আরবে ওই জায়গাগুলিতে তারা এইটাকে একদম গুরুত্ব দেয় না। আমরা কি করি, অসাধু ব্যবসায়ী যারা আছি আমরা খারাপ, আমরা যত নিম্নমানের মানে জিনিসগুলি কিনি, তারপরে 3 মাস লাগে জাহাজে করে আনি, তারপরে আমরা নিজেরা খাই, বাঙালিদের খাওয়াই, আমার 14 গোষ্ঠীরে খাওয়াই, ঠিক আছে, আমাদের 14 গোষ্ঠীরে খাওয়াই, ঠিক আছে। আর বাংলাদেশে তো বুঝেন হসপিটালের সংখ্যা কি লেভেলের আছে, মানে মুড়ির মতো হসপিটালের এই কোনায় ওই কোনায় ওষুধের দোকান সব কিছু মিলে। ওখানে কিন্তু দেখেন মালয়েশিয়া বলেন আর অন্য অন্য জায়গায় বলেন, খুব একটা ওষুধের দোকান পাওয়া যায় না। হ্যাঁ, নাই যে তা না, হসপিটাল আছে, সব কিছু আছে, কিন্তু লিমিটেড, এত কিছু না। যাই হোক, বোঝার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। আমি একটা বিষয় নিয়ে কথা বলছি, আপনাদের ডেফিনেটলি হয়তো বা ভালো লেগেছে, আর ভালো লাগলে সেটা আমরা অ্যাচিভ করার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।